চাকরির থেকে ব্যবসাই ভালো আর কি।
প্রিয় দর্শক, যে সুর শুনলেন, আমরা খুব গ্রামগঞ্জ থেকে শুরু করে এই যে সুর, কাউকে দেখি যে সুর বিলাতে, আবার কেউ কেউ সুরে পাগল হয়ে যায়। মানুষের জীবনে সুরটা হচ্ছে সবচেয়ে বড় স্পন্দন, যেটা হৃদয়ের গভীরে থাকে। তবে কেউ কেউ শুধু সুর ফেরি করে বেড়ায় না, সুরের যে বাঁশি সে বাঁশিও ফেরি করে বেড়ায়। অনেক সময় সুরে হয়ে ওঠে জীবনের একমাত্র বেঁচে থাকার যে অবলম্বন, সে অবলম্বন। আমরা কথা বলবো আজকে যিনি আমাদের সঙ্গে রয়েছেন তার সাথে। প্রথমে আপনার নামটা জানতে চাই, কবে এই পেশার সাথে যুক্ত হয়েছেন?
রব্বানি। দেশে বাড়ি ময়মনসিংহ জেলায়, এই প্রায় আট নয় বছর ধরে বাঁশি বিক্রি করি আর কি, নিজে বানাই নিজে তৈরি করে আস্তে আস্তে বেশি।
বাঁশিটা কি নিজে তৈরি করেন?
হুম, নিজে বানাইনি।
এটা কি ঢাকায় আপনার কোনো কারখানা আছে, আপনি নিজে এটা তৈরি করেন, অন্য কাউকে কি পাইকারি দরে বিক্রি করে, এরকম কাউ কারো কাছে কি বিক্রি করে?
হ্যাঁ, কিনে ছাড়া দিই আমরা, আমরা দেশের থেকে বেশি করে বানাই নিয়ে এসে পরে টাকা টাকা করে করে বেশি আর কি।
বাঁশি যে সুরটা আমরা শুনলাম, শিখছেন কবে?
এটা শখে শখে আস্তে আস্তে শিখে আর কি, অনেক পেশামূলক হয়ে গেলো আর কি।
যারা বাঁশি বাজায় কিংবা সাহিত্যের সাথে সংযুক্ত রয়েছে তাদেরকে মূলত বাউন্ডুলে বলা হয়। জীবনটাকে একটু অগোছালো। আপনার জীবনে কি এমন কোনো গল্প আছে যা আপনার এই পেশার সাথে সম্পৃক্ত?
না ওরকম নাই, তারপরে কত ইতিহাসে ছোটো ছোটো ইতিহাস তো আছে, অনেক ইতিহাস আছে, সমস্যা নেই।
আমরা সেই ইতিহাসটাই জানতে চাই।
ওটা আমি ঢাকা আসার পরে আমার এক লোকের সাথে দেখা হয়েছিল এরকম, সেও হাইটে হাইটে বাঁশি বিক্রি করতো, তো খুব ভালো লাগতো আর কি। পরে ওর সাথে আস্তে আস্তে ঘুরতে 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 পরে উনি আমার এটা শিখাইছে, পরে এই আস্তে আস্তে ওনার কাছ থেকে শিখে পরে আমি নিজে বেচতেছি আস্তে আস্তে।
এই যে বাঁশি বিক্রি করছেন, প্রতিদিন আপনি কতটা বাঁশি বিক্রি করতে পারেন?
বিশ ত্রিশ পিস বিক্রি করা যায় আর কি প্রতিদিন,
মোটামুটি যে উপার্জন হয় সেটা কেমন হতে পারে?
পাঁচ ছশো টাকা এরকম হয় আর কি দৈনিক।
আমরা যদি সাতশো টাকা ধরে নিই, তাহলে আপনি গড়ে প্রতিদিন সাতশো টাকা বিক্রি করেন, এ থেকে আপনার যে লাভ লভ্যাংশ সেটা কেমন থাকে?
ওটা আমি নিজে তৈরি করে তো চালানটা কমই লাগে, লাভটাই বেশি থাকে আর কি, ঠিক আছে। যে কয়টা বেশি তাই এক ভাগ মনে করে চালান জায়গায় দুই ভাগ লাভ হয় আর কি,
আমরা যদি পাঁচশো টাকা ধরে নিই লভ্যাংশ থাকে, তাহলে আপনার মাসিক ইনকাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কিন্তু আমরা দেখি যে এই ঢাকা শহরে অনেকে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও শুধুমাত্র বারো হাজার টাকা বেতনে চাকরি করে, অথবা অনেকে আছে এত কম বেতন হওয়ার কারণে চাকরি করে না, বেকার সময় পার করে। তাদের নিয়ে আপনি কি বলতে চান?
না, বেকার সময় না দিয়ে যে কোনো একটা কাজকাম করলে, যে কোনো কিছু করলেও দশ পাঁচ টাকা আয় হবে, সে চলতে পারবে। বসে না থেকে তো সম্ভব না, দশ টাকা আয় হলেও চলতে পারবে। বহুত লোক আছে ফেরি করে, পাতাম বিক্রি করতেছে, এই গাড়িতে কত কিছু বিক্রি করতেছে, চলা যায়, চলতে পারবে, সমস্যা নাই। চাকরির থেকে ব্যবসাই ভালো আর কি।
আচ্ছা, কিভাবে বাঁশি বাজানো শেখা যায় বা যারা আগ্রহ আছে সে বিষয়ে জানতে চাই।
ওটা তার আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে, ঘরে বসে বসে প্র্যাকটিস করে আস্তে আস্তে ভালোবাসি না, প্র্যাকটিস করলে আস্তে আস্তে পারবে, কদিন ট্রাই করলে হবে আস্তে আস্তে।
আপনি আমাদেরকে একটু দেখান যে স্বাভাবিকভাবে আপনি যেভাবে বাজান একটু দেখি।
এরকম করে ধরে আস্তে আস্তে করে ফু দিয়া পরে ধরে আস্তে আস্তে করে এরকম প্র্যাকটিস করতে হবে।
এরকম করে আস্তে আস্তে করলে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে করে।
রাব্বানী শেখ ভাই, আপনার কাছে আমি জানতে চাই যে এই যে আমরা অনেক সময় দেখি যে বাঁশির সুর শুনে প্রেমে পড়ে, আপনার জীবনে এমন কোনো ঘটনা আছে যে হয় আপনি বাঁশির সুর শুনে আপনার প্রেমে পড়েছেন, না হয় আপনি বাঁশির সুর শুনিয়ে কাউকে ইমপ্রেস করার চেষ্টা করেছেন, এরকম কোনো গল্প আছে আপনার জীবনে?
হ্যাঁ, বাঁশি সুর হচ্ছে একটা মানুষ হৃদয় কারে ভালো লাগে, শুনতে ভালো লাগে। এটা একটা জনপ্রিয় সুর পৃথিবীর মধ্যে। এই বাঁশি একটু একটা আকর্ষণীয় সুর, এটা সবার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো। প্রেম করা দেশ স্বাভাবিক ব্যাপার হয়েছে, ভালো লাগলে হতেই পারে এটা সেইবার, কারণ ভালো লাগলে এটা একটা মায়া মমতা হতেই পারে, এটা একটা বিষয়।
আপনার জীবনে এমন কোনো গল্প আছে যে কারোকে কাউকে ভালো লাগে লেগেছে, কারোর প্রতি ভালোবাসা জন্মেছে?
না, এরকম সিস্টেম হয় নাই কোনো সময়। তাই আমি বিয়ের সাথে করে ফেলছি, কারণ ওই আকর্ষণ সিস্টেম না এরকম আর কি, ইচ্ছা শক্তি কম আর কি।
আপনি বললেন বিয়ে করেছেন, আপনার প্রিয়তম স্ত্রী এই যে বাঁশির সুর, এটা আপনার যে পেশা, এটাকে পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ করে, কোনো সমস্যা নেই, পছন্দ করে।
ওনাকে কি আপনি বাঁশির সুর শুনিয়েছেন কখনো?
শুনাইছি, বহু শুনাইছি, সে শুনে, সমস্যা নেই।
কেমন প্রশংসা করছে?
হ্যাঁ ভালোই, সমস্যা নেই।
প্রিয় দর্শক, কথা বলছিলাম রাব্বানী শেখের সাথে, যিনি শুধু সুর পেরি করেন না, সাথে সাথে সুরের যে উপকরণ বাঁশিও পেরি করেন, আর সেটাই ওনার একমাত্র উপার্জনের অবলম্বন। আমরা সর্বশেষ রাব্বানী ভাইয়ের কাছে ওনার সবচেয়ে প্রিয় যে সুরটা, সে সুরটাই শুনব।